Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। দেখুন আমাদের এই সোনুদের এক দাদা এসছে, ও আমাদের বাড়ি মাঝে মাঝে ঘুরতে আসে। দেখেন ওদের মারে না কিন্তু, খুব মিশুকে। দেখো এরপরে আস্তে আস্তে ওদের সঙ্গে বন্ধুত্ব হয়ে যাবে। আয় আয়, ও মারবে না। দেখেন ওদের সঙ্গে বন্ধুত্ব করতে এসছে। ও কিন্তু আমাদের পাশের বাড়ির ফেলে গেছিল, সেই বেড়াল পুষে বড় করেছে। ও এসছে আজকে ঘুরতে আমাদের বাড়ি। ওদেরও তো ইচ্ছে করে এদের সঙ্গে এখন বন্ধুত্ব করবে বলছে। মাঝে মাঝে আসে, আজকে এদের একদম ফেস টু ফেস হয়ে গেছে। দেখি এদের বন্ধুত্বটা কেমন, আজকে আপনাদের সেটাই দেখাবো। যে ও মিশুকে না মারকুটে। ও আবার দেখছে সবাইকে, দেখেন। ও তো ভয়ের চোটে নেমে গেছে। এর খুব সাহস, এ সাহস দেখাবে। কি হলো? হ্যাঁ তোর ওদের সঙ্গে বন্ধুত্ব কর, ওদের নিয়ে যা তোদের বাড়ি, ভালো মন্দ খাইয়ে নিয়ে আয়। খাইয়ে দাইয়ে নিয়ে আয়, ওদের নিয়ে যা। আয় আয় আয়, আসো। না না, আমার সোনাকে কেউ কিছু বলতে পারবে না, আমার সোনা ভয় পেলে হবে না। ও সরে এসে আয়। ওর সঙ্গে বন্ধুত্ব হয়েছে তোর, তোর তো হবেই, ও তো মেয়ে বেড়াল, ওকেই তোর সুন্দর লাগলো। দেখ ওরা ঠিক কাটিয়ে চলে এসছে। আয়, আসো আসো আসো, খেয়ে যাও, আসো, আয় আয় আয়, চলে আয়। আমার সামনে কিছু বলবে না ও। ভদ্র বাড়ির বেড়াল, ও কোনো সময় বুনো না যে মারপিট করবে।
হ্যাঁ, ভয় পাস না, ও কিছু বলবে না, ও খুব ভালো। আসো আসো, বেড়াতে এসছে আমাদের বাড়ি। আসো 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 আসো। দেখেন কত ভালো। আসো, আসবা মাঝে মাঝে, হ্যাঁ। শোনা, দেখেন কত ভালো, ওরা ভালোবাসা বোঝে। ঠিক আছে সোনা, আসো। দেখেন বেশ। আর কি হয়েছে না, কি হয়েছে সোনা, কি? আসবা মাঝে মাঝে আমাদের বাড়ি। ওদের সঙ্গে বন্ধুত্ব করবি। না না, ও ভালো, ও ভালো, ও ভালো, ও ভালো। ওরম করছে কেন ওকে? ও কত ভালো। এখন বসে বেড়াতে এসছে, বেড়াতে আসলে কাউকে অপমান করতে হয়, ভালোবাসতে হয়, খেতে দিতে হয়। তুমি কিছু জানো না, তুমি কিচ্ছু জানো না। বেড়াতে এসছে দাদাটা, ওকে ভালো খেতে দাও। বলো দাদা আসো, খেয়ে যাও, আসো। বাবা তো, বাবা মা আমার, এই দেখেন মা। এই মা এসো। হ্যাঁ। ওই দেখেন ওর মা কেমন একটা করছে। এই যা অভদ্র, ও এসে ওর মাথা তো কেন মারবে, ওকে মারবে? আমার ভিডিও কেমন লাগলো দেখেন, ওর মাটা কেমন পচা। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন ভিডিওটা বেশি বেশি করে, এই আশা রাখি। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার।